যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামবাসী সহ সমগ্র দেশবাসীকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সিটিজি সংবাদের দর্শক, কলাকুশলী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, গৌরব ঐতিহ্য সংগ্রামের ধারাবাহিকতায় জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ থেকে সাতচল্লিশ বছর আগে জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা করে এদেশের যুব সমাজকে যুব শক্তিতে রূপ দেওয়ার জন্য এবং এই যুব সমাজকে ঐক্যবদ্ধ করে জাতির যে কোনো ক্রান্তি লগ্নে এবং জাতি গঠনে যুব শক্তিকে কাজে লাগানোর জন্য জাতীয়তাবাদী যুব দলের জন্ম দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন সবসময় জাতীয়তাবাদী যুবদল সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে চট্টগ্রামে বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী যুবদল বিএনপি পরিবারের বড় সন্তান হিসেবে তাদের যথাযথ দায়িত্ব পালন করার চেষ্টা করেছে। আমাদের অনেক ভাই আত্মাহুতি দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, মামলা হামলা, জেল জুলুম, নির্যাতনের শিকার হয়েও যুবদলের নেতাকর্মীরা অকুতোভয়ভাবে এই আন্দোলন সংগ্রামে এগিয়ে নিয়ে গেছে এবং বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের চূড়ান্ত লগ্নে পাঁচই আগস্টের যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানও চট্টগ্রামে যুবদল সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। ইনশাআল্লাহ আগামীর যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে নির্বাচন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংগত করার আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য সকল ষড়যন্ত্রের প্রতিকূলতাকে উপেক্ষা করে যুবদলের নেতাকর্মীরা আগামী যে সময়টুকু আছে এই সময়টুকু তাদের যথাযথ দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। চট্টগ্রামের যুবদল একটি যুবদল পরিবার, এখানে কোনো ব্যক্তি, নেতা, কর্মী এটা কিছু যায় আসে না। আমি না থাকলেও যারা পরবর্তীতে নেতৃত্বে আসবেন তারা এই পরিবারকে নেতৃত্ব দেওয়ার মতো অনেক নেতৃত্ব আমাদের মধ্যে আছেন। ইনশাআল্লাহ তাদের নেতৃত্বে পার্টি যখন যাকে এখানে প্রয়োজন মনে করবে, যার হাতে এই নেতৃত্ব তুলে দিবে, যুবদল পরিবার ইনশাআল্লাহ তাদের ঐতিহ্যকে ধরে সামনে এগিয়ে যাবে।
আমরা সামনে যে একটা প্রতিকূল বাংলাদেশকে নিয়ে যে একটা ষড়যন্ত্র, দেশের সার্বভৌমত্ব নিয়ে যে একটা ষড়যন্ত্র, ফ্যাসিস্টদের পুনর্বাসনের অপচেষ্টা এবং সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশকে পিছনের দিকে টেনে ধরার দেশি বিদেশি যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শিক সন্তানেরা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা অবিচলভাবে কাজ করব। ইনশাআল্লাহ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। একত্রিশ দফার আলোকে আগামীর যে বাংলাদেশের স্বপ্ন, এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। আমি যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামবাসী সহ সমগ্র দেশবাসীকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।